খোলসের আড়াল থেকে মাঝে মাঝে মাথা বের করে কচ্ছপ, আবার আড়ালেই হারিয়ে যায়। বাংলাদেশের রাজনীতিতেও এ ধরনের একটা সময় আসে কয়েক বছর পর পর। সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন যখন নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি ঘোষণা করে, তারপরই কোথা থেকে যেন মাথা বের করে ভুইফোড় অজস্র রাজনৈতিক দল। এসব তথাকথিত রাজনৈতিক দলের ভিড়ে দল নিবন্ধনের পুরো প্রক্রিয়াটাই অস্বস্তিতে পড়ে, আর যাচাই বাছাই করে এদের বাদ দিতেও লেগে যায় দীর্ঘ সময়। এবার আবার ফিরে এসছে সেই মৌসুম। নির্বাচন কমিশন জানিয়েছিল, নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করা যাবে 20শে এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে 65টি রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন করেছে। আরও 46টি দল নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আবেদন করেছে। তাদের অনুরোধে 22শে জুন পর্যন্ত সময় বাড়ানোও হয়েছে। কিন্তু এই যে 65 এবং 46 মিলে কমপক্ষে আরও 111টি রাজনৈতিক দল দেশের রাজনৈতিক অঙ্গনে যোগ হওয়ার চেষ্টা করছে, সেটা কি একটা শুভ লক্ষণ? আমরা জানি দেশে এরই মধ্যে নিবন্ধিত রাজনৈতিক দল আছে 50টি, আরও বেশ কিছু দল অনিবন্ধিত রয়েছে। এত রাজনৈতিক দল দিয়ে আমরা কি করব? আর যারা এইসব রাজনৈতিক দল করতে চান তারাই বা কেন এটা চান? এই চাওয়ার পেছনে একটা অসৎ উদ্দেশ্য কাজ করে অধিকাংশ ক্ষেত্রেই। 24-এর গণ অভ্যুত্থানের তরুণদের দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপি সহ কিছু ব্যতিক্রম এক্ষেত্রে রয়েছে। সম্পূর্ণ ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থ চরিতার্থের জন্য কিছু লোক এরা দল গঠন করে অবৈধ সুবিধা পাওয়ার জন্য, আর নির্বাচনের সময়টা এদের ভরা মৌসুম। তারা রাজনৈতিক দল করে ব্যক্তিগত সুবিধা নেওয়ার চেষ্টা করে, অবৈধ প্রভাব তৈরির চেষ্টা করে সমাজে, আর এরই আড়ালে রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে রাজনৈতিক দলের যে প্রবল ক্ষমতা, সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা তাদের ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থ চরিতার্থ করার চেষ্টায় লিপ্ত হয়ে ওঠে। এসব দলের দৃশ্যত কোনো ক্ষমতা না থাকলেও এরা চেষ্টা করে বড় দলগুলোর সাথে, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হওয়ার জন্য। আর সেটা হতে পারলেই সেই বড় দলের ক্ষমতায় বলিয়ান হয়ে তারা তাদের উদ্দেশ্য সহজেই চরিতার্থ করতে পারে। প্রতিষ্ঠিত বড় রাজনৈতিক দলগুলো প্রায়ই নিবন্ধন পেলে এসব ভুইফোড় রাজনৈতিক দলকে বেশ প্রশ্রয় দেয়, আর সেটা করে তাদের জোটগত বা যুগপৎ আন্দোলনে অনেক দল সম্পৃক্ত আছে, অনেক মানুষ সম্পৃক্ত আছে, এরকম একটা পারসেপশন দেওয়ার জন্য। যদিও এসব দলের আসলে কোনো শক্তি বা গ্রহণযোগ্যতাই নেই। তারা বড় দলের শক্তিকে, ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজেরা অসৎ উদ্দেশ্যে সেই ক্ষমতার প্রয়োগ করে, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সম্মান এবং গ্রহণযোগ্যতা বিনষ্ট করে। আমরা ভিউজরুম রাজনৈতিক দল নিবন্ধনকে আরও কঠিন করে তোলার জোর সুপারিশ করছি। যদিও আমরা খুব অবাক হয়ে দেখেছি যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে রিপোর্ট পেশ করেছে, সেখানে এসব শর্ত আরও সহজ করার কথা বলা হয়েছে। আমরা জানি না এর পিছনে যৌক্তিকতা কী, কিন্তু এই প্রস্তাবকে আমরা প্রত্যাখ্যান করছি। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে রাজনৈতিক দল নিবন্ধনের শর্ত আরও কঠিন করা হোক এবং তার প্রয়োগ অত্যন্ত কঠোরভাবে নিশ্চিত করা হোক। আর সেটা করা হোক রাজনীতিকে সব ধরনের সংকীর্ণতা, সব ধরনের কলুষতা, পঙ্কিলতা থেকে মুক্ত করে পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ গড়ে তোলার স্বার্থে।